মুসলমানদের ওয়াকফ হচ্ছে একটা নিজস্ব সম্পত্তি এবং একটা হাতিয়ার তাদের। সেখান থেকে দেখা যাচ্ছে যে নতুন করে বিল এনে ওয়াকফ সম্পত্তি অধিগ্রহণ করার চেষ্টা চলছে। আমরা সেইভাবে রাজ্য সরকার বলুন, আমাদের এখানে আরও যে বাম, কংগ্রেস এবং আইএসএফকেও রাস্তায় নামতে দেখছি না কেন এই ওয়াকফ নিয়ে?
দেখুন, আইএসএফ সম্পর্কে কিছু বলতে গেলে আগে সেটা আপনারা স্টাডি করবেন, তারপরে বলবেন। সর্বপ্রথম আইএসএফের আমি বিধায়ক হিসাবে আমি বলি যেগুলো কাজগুলো করছি, সর্বপ্রথম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করেছি, যে চিঠিটা আপনারা জানেন ইতিমধ্যেই তামিলনাড়ু সরকার কিন্তু এই ওয়াকফের অ্যামেন্ডমেন্টটাকে অসাংবিধানিক বা তার রাজ্যে ইমপ্লিমেন্ট হতে দেবে না, এই মর্মে তারা বিধানসভা থেকে একটা এ করিয়ে নিয়েছে। আর সম্ভবত তামিলনাড়ু মনে হচ্ছে, সাউথের কোনো একটা রাজ্য থেকে, আমার এই মুহূর্তে মনে আসছে না। ওই ফরম্যাটই আমাদের পশ্চিমবাংলাতে যাতে করা হয় মুখ্যমন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করছি, এক নম্বর। অলরেডি আমরা মুর্শিদাবাদ মালদাতে দুটো সেমিনার, বিরাট বিরাট আকারে সেমিনার করেছি, আহ্বান করছি যে আমাদেরকে এই ওয়াকফের বিরুদ্ধে থাকতে হবে এবং এই যে অ্যামেন্ডমেন্টগুলো, অসাংবিধানিক অ্যামেন্ডমেন্টগুলোকে প্রত্যাহার করতে হবে। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যেটা হচ্ছে সেখানে ব্যাপকভাবে লাগাতার যাতে মেল করা যায় তার বিষয়ে আমরা সচেতন করেছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আপনি জানেন তাহলে প্রকাশ্যে এই রাস্তায় নেমে অবরোধ করছেন না, হ্যান করছেন না, তান করছেন না, স্টেপ বাই স্টেপ। এখন স্টেপ ছিল যে লেভেলটা ছিল সেটা হচ্ছে মেল পাঠিয়ে এটাকে প্রতিবাদ জানানো, সেই স্টেপটা আমরা পূরণ করেছি। দ্বিতীয় যে স্টেপটা আমরা মনে করছি গুরুত্বপূর্ণ স্টেপ, সেটা হচ্ছে কি, যদি কেন্দ্র সরকার তার সংখ্যার জোর দেখিয়ে এবং এই বিজেপি তৃণমূলের মতো সরকারকে চাপ দিয়ে বিলগুলো পাস করিয়ে নেয়, তার জন্য আমাদের কি করতে হবে, সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। অলরেডি আমরা সুপ্রিম কোর্টের বড় লয়ারদের সাথে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আমরা কথা বলেছি, প্রস্তুতি করা আছে, প্রস্তুতি নিয়ে রেখেছি, প্রয়োজন আমরা মামলাতেও যাব। হ্যাঁ, যেটা একটা থাকলো সেটা যেটা হচ্ছে জামায়াত করে। দেখুন, এখন আর হিন্দু সমাজের একটা উৎসবের এখন মরশুম চলছে। আমরা এই কটা দিন উৎসবের মরশুম কাটে গেলার পরে আমরা আমাদের মতো ক্ষমতা দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবসময় ধর্মীয় মৌলিক অধিকারগুলো যাতে না কোনোরকমভাবে কুক্ষিগত হয়ে যায়, কেউ না আঘাত করে, সেই নিয়ে সবসময় লড়াই করে যাচ্ছে, সে আদিবাসী হোক বা বিভিন্ন সম্প্রদায়ের হোক। সেভাবে ওয়াকফ প্রপার্টি নিয়েও কোনোভাবেই যে মুসলিম সমাজের যে অধিকার থেকে হরণ করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ এই ওয়াকফ প্রপার্টি ইন্ডিয়ান রেল, ইন্ডিয়ান আর্মির পরেই কিন্তু এই সম্পত্তি আসছে। এটা হস্তক্ষেপ করে কেন্দ্র সরকার কর্পোরেট পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, এটা মেনে নেওয়া যায় না।
আমরা দেখেছি এই ওয়াকফ প্রপার্টি বামফ্রন্টের আমলে কয়েক হাজার অধিগ্রহণ হয়েছে এবং তৃণমূল সরকারের আমলে হয়েছে। এবং সবচাইতে বড় কথা, এই অধিগ্রহণের মূলে কিন্তু মুসলিম রাজনৈতিক নেতারা যারা যুক্ত ছিল বিভিন্ন টাইমে বিভিন্ন পার্টির সঙ্গে, তারাই করেছে। আজ বিজেপি আসছে বলে আমরা বিজেপির দিকে আঙুল তুলছি, কিন্তু মুসলমানরাই তো মুসলমানদের শত্রু দেখা দিচ্ছে।
শোনেন, আমি একটা কথা বলি, এটা আজকের নয়, ওয়াকফ প্রপার্টি সে ব্রিটিশ পিরিয়ড থেকে চুরি হচ্ছে, মানে থেকে ওয়াকফ করেছে তারপর থেকে একটু একটু কেউ না চুরি করছে। 25 বছর বাংলায় কংগ্রেস ছিল, সেই সময় ওয়াকফ লুট হয়েছে। তারপরে 34 বছর বাংলায় লেফট ফ্রন্ট সরকার এসে সেই সময় ওয়াকফ লুট হয়েছে। তবে এই 13 বছরের যে সরকার চলছে বিগত দিনকে ছাপিয়ে চলে গেছে। আপনাদের বলে রাখি, আজকে কেন্দ্র সরকার অ্যামেন্ডমেন্ট করছে বলে ওয়াকফ নিয়ে হচ্ছে, এই রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তিগুলোকে 1 নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে। বড় বড় কবরস্থান মুর্শিদাবাদে আমার কাছে অনেক ডেটা আছে, প্রায় 60 বিঘে মতো কবরস্থান 1 নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে। মানে ওটা সরকারি, যে কোনো সময় ওই কবরস্থানের উপরে মদের ফ্যাক্টরি করলেও কিচ্ছু করতে পারবে না, কেন সরকার সেটা যদি লিজ দিয়ে দেয়। তো আমাদের রাজ্য সরকারও কম অংশে এই ওয়াকফ সম্পত্তিকে শেষ করেনি। আর আপনি যে মুসলিম লিডারদের কথা বললেন, কলকাতায় আমি নাম ধরে ধরে বলে দিতে পারবো কে কতটা করে, হাওড়া জেলার কোন লিডার, কলকাতার কোন লিডার, পোর্টের কোন লিডার কতটা ওয়াকফ সম্পত্তি লুটেছে এরা।
তো আপনি
তো ব্যাপারটা হচ্ছে সবাই চাইছে ওয়াকফ সম্পত্তিটাকে ধ্বংস করে দেওয়ার। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে বেশ কিছু কোশ্চেন জমা করেছি, যে কোশ্চেনগুলো যতক্ষণ না বিধানসভায় আসে সেই জন্য বলা যায় না, আমি ওই জন্য বলতে পারছি না স্পেসিফিক কী কোশ্চেন আমার ছিল। আমি ওয়াকফ রিলেটেড প্রচুর আমার কোশ্চেন জমা দেওয়া আছে, যার উত্তর আমি জানতে চেয়েছি। দুর্ভাগ্যের বিষয় আমার কোশ্চেনের উত্তর এখনো দেওয়া হয়নি, কোশ্চেনগুলো আনা হয়নি। আমি প্রশ্ন করেছিলাম একবার যে এই রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে কত বিঘা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করেছে তার ডেটা দিক, এবং কত বিঘা সম্পত্তি বেহাত হয়েছে তারও ডেটা দিক। কিন্তু নির্লজ্জ সরকার আমার সেই উত্তর দেয়নি, আমাকে এড়িয়ে গিয়েছে। আমরা যখন এই প্রশ্ন করি তখনই আমাদেরকে বিজেপি দালাল বলে দেখে দেওয়ার চেষ্টা করে এই নির্লজ্জ সরকার। আর কিছু সব সরকারের চামচামচা আছে যারা ওয়াকফ প্রপার্টিগুলো লুট করছে, তারা এটাকে নিয়ে হই হই করে। ওদের বলুন না বিধানসভা টিভি চালু করতে, বিধানসভার মধ্যে সংখ্যালঘু সমাজের বিধায়করা, দলিত সমাজের বিধায়করা, আদিবাসী সমাজের বিধায়করা বা ভোটে নির্বাচিত বিধায়কগুলো, মন্ত্রীগুলো কি পারফরমেন্স করছে, মানুষের জন্য কি বলছে, এই ওয়াকফের জন্য কি বলছে, এসটি এসসি ওবিসিদের জন্য কি বলছে, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান নিয়ে, এগ্রিকালচার নিয়ে, জেল নিয়ে, স্বরাষ্ট্র দপ্তর নিয়ে, এক কথায় রাজ্যকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে সেগুলো জানতে পারবে। বিধানসভা টিভি না থাকার পরে, লাইভ স্ট্রিমিং না হওয়ার ফলে বাইরে এসে আমাকে দেখে দিচ্ছে। আমি আপনাদের বলছি, আমি বিধানসভার মধ্যে 200-র অধিক কোশ্চেন আমার দেওয়া আছে, কিন্তু আমার সব কোশ্চেন আলাদা হয় না। প্রায় 30টা মতো আমার মেনশন করা আছে, মেনশন করেছি ওখানে মাদ্রাসা শিক্ষা, হোস্টেল, আলিয়া বিশ্ববিদ্যালয়, স্পোর্টস কমপ্লেক্স, এই সারের কালোবাজারি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে লালবাজারের পুলিশ কাস্টাডি থেকে শুরু করে বিভিন্ন বিষয় আমি মেনশন করেছি, বিভিন্ন ডিবেটে অংশগ্রহণ করেছি, মানুষের জন্য কথা বলেছি। কিন্তু লাইভ স্ট্রিমিং না হওয়ার ফলে এইগুলো জানতে পারছে না মানুষ। আর বাইরে কিছু তৃণমূলের দালাল ছাড়া আছে, কিছু চামচা আমচা চামচা ছাড়া আছে, তারা বলে Nawsad Siddique নাকি বিজেপির সুরে কথা বলে। Nawsad Siddiqui বিজেপি তৃণমূল বিজেমূলের বিরুদ্ধে কিভাবে লড়াই করে বিধানসভার মধ্যে একা থেকেও, সেটা দেখার জন্য আমি অনুরোধ করছি বাংলার মানুষকে আওয়াজ তুলুন। যখন চারিদিকে এখন লাইভ স্ট্রিমিংয়ের দাবি হচ্ছে, মুখ্যমন্ত্রীর সাথে ডাক্তাররা আলোচনায় বসলে লাইভ স্ট্রিমিং করতে হবে, ডক্টরস জুনিয়র ডক্টরসরা আপনার অনশন করছেন, লাইভ স্ট্রিমিং হচ্ছে, তো কেন পশ্চিমবাংলার আইনসভা, যেখান থেকে পশ্চিমবাংলার আইন ব্যবস্থা শাসন যেখান থেকে কন্ট্রোল হয়, সেখানে বিধায়কগুলো যাদের মাইনে প্রায় 1,20,000 টাকা, যাদেরকে জনগণের ট্যাক্সের টাকা পাচ্ছে, তারা কি আলোচনা করছে, কেন লাইভ হবে না? এই আওয়াজটা তুলতে বলুন বাংলার জনগণের কাছে আমি অনুরোধ করছি, ওই আওয়াজটা তুলুন এবং লাইভ স্ট্রিমিং হলে দেখবেন কেউ ভেতরে যে ঘুমাচ্ছে না ফোন ঘাঁটছে না চোখে চোখ রেখে কথা বলছে, তখনই দেখা যাবে সব দুধকে দুধ পানি হয়ে যাবে।
গনি সাহেব উনি 12 বছর ধরে ওয়াকফ সম্পত্তির উনি চেয়ারম্যান আছেন, মানে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আছেন, উনি একজন বিচারপতি ছিলেন। তাহলে উনিও কি এই যে ওয়াকফ সম্পত্তি তৃণমূলের আমলে যে বেহাত হচ্ছে বা বেদখল হচ্ছে তাতে কি উনিও জড়িত আছে?
গনি সাহেব এখন চেয়ারম্যান আছেন? খোঁজ নিয়ে দেখুন, গনি সাহেব এখন চেয়ারম্যান নাই। যদিও আপনি গনি সাহেব চেয়ারম্যান আছেন বলার কারণেই বলছি, ওয়াকাবের যে ওয়েবসাইট আছে গনি সাহেবের নাম এখনো ওখানে আছে, ফলে হয়তো আপনি ওয়েবসাইট দেখে বলছেন। আমি আপনাদের বলে রাখি, এখন গনি সাহেব না, ওনার পরিবর্তে অন্য একজন জাস্টিস আছেন, ফর্মার জাস্টিস, এখন চেয়ারম্যান আছেন। তো গনি সাহেবের আমলেও প্রচুর ওয়াকফ সম্পত্তি বিহাত হয়েছে, আমি অন ক্যামেরা বলছি। গনি সাহেবের কাছে অনেকবার গিয়েছে, কিন্তু গনি সাহেব দায়িত্ব নিয়ে সমাধান করতে পারেনি। একজন চেয়ারম্যানের যে কাজটা করা দরকার, গনি সাহেব ব্যর্থ হয়েছেন। এখন যিনি চেয়ারম্যান আছেন তিনিও ফর্মার জাস্টিস, তাকেও আমি সম্মান জানিয়ে বলছি, তিনিও ক্ষমতায় আসার পরে কবিঘা সম্পত্তি, সরি, দায়িত্ব নেওয়ার পরে, চেয়ারম্যানশিপ নেওয়ার পরে কবিঘা জমি উদ্ধার করেছে, তারও আমি চ্যালেঞ্জ করতে পারি, সেটাও লিস্ট কেউ দেখাতে পারবে না। কারণ এই সরকার উদ্ধারের থেকে বেশি, এই সরকার বেশি ওয়াকফ সম্পত্তি লুট করেছে।